এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি। কিশোরীকে অপহরণ করে ধর্ষণ, ঘটনা ধামাচাপা দিতে শ্বাসরোধ করে খুনের চেষ্টা। অভিযোগ প্রমাণিত হওয়ায় অভিযুক্তকে ফাঁসির সাজা শোনালেন জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত। আদালতের রায় খুশি নাবালিকার পরিবার। দু হাজার তেইশ সালে উনত্রিশে সেপ্টেম্বর ধূপগুড়ির গদেহার কুটি গ্রাম পঞ্চায়েতের বোর্ড গঠনকে কেন্দ্র করে সেদিন ব্যস্ত ছিল এলাকার পুরুষেরা। সেই সুযোগে বাড়ির সামনে খেলতে থাকা এক কিশোরীকে জল খাওয়ানোর নাম করে ঘরে আটকে ধর্ষণ করে প্রতিবেশী এক ব্যক্তি। এরপর ঘটনা ধামাচাপা দিতে কিশোরীকে গামছা দিয়ে শ্বাসরোধ করে খুন করে। বিকেলের দিকে দেহ বস্তায় ভরে সাইকেলের পেছনে বেঁধে নিয়ে গিয়ে ডুডুয়া নদীতে ভাসিয়ে দেয়। তদন্তে নেমে কিশোরীর দেহ উদ্ধার করে ধূপগুড়ি থানার পুলিশ। সিসিটিভির ছবি সহ একাধিক প্রমাণের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে। দ্রুত তদন্ত শেষ করে আদালতে চার্জশিট জমা করে পুলিশ। একে একে ষোলো জনের সাক্ষ্য, গোপন জবানবন্দির পর বিচারক অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা ঘোষণা করেন। একই সঙ্গে মৃত কিশোরীর পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্যের জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছেন বিচারক রিন্টু সুর।
হয়েছিল কি, আজ থেকে প্রায় দু বছর আগে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে আমাদের প্রতিবেশী একটা মেয়ে এগারো বছরে ক্লাস ফাইভে পড়ে, তাকে তারই প্রতিবেশী একজন যুবক হরিপদ রায় আমি বাড়িতে ডেকে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ এবং খুন দুটোই করেছিল। এই জন্য আজকে আমরা এসেছি, এখানে সাজা হয়েছে তার, যে ফাঁসি হয়েছে, সাত বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা হয়েছে। এতে আমরা খুবই খুশি, যাতে সমাজে দ্বিতীয় কোনো হরিপদ বা দ্বিতীয় কোনো পুরুষ বা ব্যক্তি যাতে কোনো মা বা কোনো মেয়ে এরকম ক্ষতি করতে পারে না, কোনো মায়ের বুক যাতে খালি করতে পারে না। এটাই আমি প্রতিবেশী নয়, একজন মা হয়ে আমার দাবি, আমারও একটা মেয়ে আছে বা আমার মা আছে, যাতে কোনো মায়ের বুক আজকে খালি না হয়।
আমার মেয়ে ধর্ষণ করছে, ধর্ষণ করে ও ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি হচ্ছে, ও সাজা চাই, আমি খুশি মতে।
কবেকার ঘটনা এটা?
এক বছর।
সবাই খুশি হয়েছে, ফাঁসি দিচ্ছে।
ঘটনা ঘটেছিল
ওরা ইয়া ধর্ষণ করে মার্ডার করছে এগারো বছর।
কতদিন আগের ঘটনা এটা?
ইয়ে দুই দুই বছর হলো।
ডেটেড উনত্রিশ নয় দু হাজার তেইশ এই তারিখে দুপুরবেলা দুপুর দুটোর সময় একটি নাবালিকা মেয়ে, যার বয়স এগারো বছর ছিল, সে বাড়ির সামনে রাস্তায় খেলছিল। তারপরে সে সেখান থেকে নিখোঁজ হয়ে যায়। তারপরে পুলিশের কাছে একটি খবর আসে ঘটনার দু তিন দিন পরে যে ডুডুয়া নদীর ধারে একটি বস্তা পড়ে আছে এবং সেই বস্তা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। খবরটি পেয়েই ওখানে চলে যায় ধূপগুড়ি থানার আধিকারিকরা এবং তারা বস্তাটি সেখান থেকে উদ্ধার করে। পোস্টমর্টমের জন্য পাঠানোর পরে বাড়ির লোককে খবর দেওয়া হয়। বাড়ির লোক এসে এখানে সেই মেয়ে নাবালিকা মেয়েটিকে শনাক্ত করে এবং পুলিশ তদন্ত করার সময় ধূপগুড়ি শহরের একটি বাড়ির সিসিটিভি ফুটেজ দেখতে পায় এবং সেই সিসিটিভি ফুটেজে দেখা যায় যে আসামি সাইকেলটা করে বেরিয়ে যাচ্ছে ডুডুয়া নদীতে, যেখান থেকে এই ভিকটিম গার্লের বডিটা রিকভারি করা হয়েছিল। টোটাল ষোলো জন এই কেসে সাক্ষী সাক্ষ্য প্রদান করে এবং সাক্ষ্য প্রদান করার পরে মহামান্য আদালত গতকালকে এই আসামিকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে এই আসামিকে তার সাজা ঘোষণা করেন। মহামান্য আদালত এই আসামিকে ফাঁসির আদেশ দিয়েছেন এবং তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করার জন্য তাকে সাত বছরের সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে দু মাস সাজা ঘোষণা করেছেন। মহামান্য আদালত তার জাজমেন্টে কথা বলেছে যে এটা হচ্ছে একটা বিরলতম ঘটনা, যেই নাবালিকা মেয়েটি এই আসামির মেয়ের সমবয়সী, তাকে এরকম করে কিডন্যাপ করে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে তাকে হত্যা করা এবং এত নিষ্ঠুর এবং নির্মমভাবে হত্যা করার জন্য এই আসামিকে ফাঁসির সাজা দিয়েছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র কুড়ি টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র সত্তর টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র একশো টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন nine three double six three five three double nine one, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.